দর্শক, প্রকাশ্য থানার ভিতরে একজন যুবক ঢুকে ওসিকে ইলেকট্রিক শর্ট দিয়ে মেরে ফেলার চেষ্টা করেছিল। অবশেষে এসব নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। একজন ওসি সাহেবকে একজন যুবক যদি এভাবে হত্যা করতে পারে, তাহলে কিভাবে থানার ভিতরে নিরাপত্তা দেওয়া হচ্ছে? দর্শক, এসব নিয়ে কিন্তু একটি খবর প্রকাশিত হয়েছে, আপনাদেরকে দেখাবো কিভাবে তাকে হত্যা করতে চেয়েছিল। তাকে কিন্তু হত্যা করতে পারেনি, তারপরেও কিন্তু সেই যুবক ঢুকে পড়েছিল এই ওসি সাহেবের কেবিনের ভিতরেই। দর্শক, আসুন সেই যুবককে আটক করা হয়েছে, তিনি কি বলছেন সেই ভিডিওটি আগে দেখে আসি। এমনকি দেখতে পারবেন যে বিএনপির নেতা জয়নাল আবদিন ফারুকী সাহেব তিনি কিন্তু কঠিন হুঙ্কার দিয়েছেন পুলিশ ও আওয়ামী লীগের বিরুদ্ধে। তিনি কি বলছেন সেটিও আমরা দেখবো এই ভিডিও শেষে। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট। অস্ত্র নিয়ে আমরা জানি যে থানার ভিতরে সহজে কেউ অস্ত্র নিয়ে ঢুকতে পারবে না, তাও কিন্তু এই যুবকের সাহস দেখে সকলে অবাক হয়েছেন। এমনকি তিনি যে প্ল্যান কাটিয়ে গিয়েছেন সেখানে এসব বিষয় নিয়ে বিস্তারিত আপনারা ভিডিওতে দেখেছেন। এমনকি দেখেছেন যে বিএনপির এক নেতা জয়নাল আবদিন ফারুকী তিনি কঠিন হুঙ্কার দিয়েছেন, এমনকি অন্য অন্য নেতাকর্মীরা কঠিন হুঙ্কার দিয়েছেন। কিভাবে সামনে তারা কর্মসূচি দিবে সরকার পতনের জন্য, তারা কিন্তু এটি প্ল্যান করছে। যেহেতু তাদের আন্দোলন কিন্তু এখন পর্যন্ত সফল হতে পারছে না, কেননা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দেওয়ার জন্য তারা কিন্তু দীর্ঘদিন ধরে আন্দোলন চালাচ্ছে। তাদের আন্দোলন চলাকালীনই কিন্তু নির্বাচন হয়ে গিয়েছে। নির্বাচনের পরবর্তী তারা শান্তিপূর্ণ আন্দোলন করছে, এখন পর্যন্ত তাদের আন্দোলন সফল হচ্ছে না। দর্শক, লন্ডন থেকে কিন্তু তারেক রহমানও তারা বলছে যে নির্বাচন বর্জনের আন্দোলনে তারা সফল হয়েছে, কিন্তু আওয়ামী লীগ বলছে তাদের এই আন্দোলন ব্যর্থ হয়েছে। দর্শক, বিএনপির আন্দোলন কি সফল হয়েছে কিনা এসব বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।